Hey doctor, will you marry me? আকস্মিক সুমিষ্ট মেয়েলি কণ্ঠ শুনে রোহান ঘাড় ঘুরিয়ে পাশে তাকাতে রোগা পাতলা টাইপের একটি মেয়ে, যার পরনে কলেজ ড্রেস, কাঁধে একটি ব্যাগ জড়ানো, চোখে যেন দুষ্টু হাসি খেলা করছে। মেয়েটি একটি লাল গোলাপ ফুল নিয়ে দাঁড়িয়ে আছে। রোহান সকাল থেকে পেশেন্ট দেখতে দেখতে প্রচুর ক্লান্তি অনুভব করছিল, তাই বন্ধুদের সাথে ক্যাফেতে এসেছিল একটু রেস্ট নিতে। এখন লাঞ্চ টাইম। ওর বন্ধুরা ওকে ছাড়া লাঞ্চ করে না। হঠাৎ করে এই ভর দুপুর বেলায় কেউ ওকে প্রপোজ করবে তা ওর কল্পনার বাহিরে ছিল। আপনি কি আমাকে বিয়ে করবেন? যদি রাজি থাকেন তো ফুলটি হাতে নিন, বলে মেয়েটি ফুলটি এগিয়ে দিল রোহানের দিকে। মেয়েটি দেখতে কোনো অংশে কম সুন্দর লাগছে না, বরং চোখে এক শীতলতা লেগে গেছে। রোহান ভ্রুকুচকে তাকিয়ে আছে মেয়েটির দিকে। ওর বন্ধুরা একে অপরের দিকে মুখ চাওয়াচাই করছে। ওদের সবার চোখে বিস্ময়, সাথে ভয়ও দেখা দিচ্ছে, কারণ রোহান খুব রাগী। মেয়েটি দেখতে গোলগাল কোমল মুখশ্রীতে যেন একরাশ মায়া লুকিয়ে আছে। বেচারা মেয়েটির জন্য ওর বন্ধুরা হতাশ হয়ে গেছে। না জানি রোহান মেয়েটিকে কি বলে অপমান করে, কিন্তু ওদের সবার ভাবনাকে ভুল প্রমাণ করে মেয়েটির হাত থেকে লাল গোলাপটি হাতে তুলে নেয়। ওরা সবাই চোখ বড় বড় করে তাকায় রোহান ও মেয়েটির দিকে। মেয়েটির ঠোঁটে তখন মিষ্টি হাসির রেখা দেখা যায়। রোহান মুচকি হেসে মেয়েটিকে জিজ্ঞাসা করলো, এটা কি তোমার কোনো ডিয়ার ছিল? মেয়েটি একটু লজ্জা পেল। চোখ দুটো রোহানের দিকে দৃষ্টি রেখে বলল, হ্যাঁ, এটা ডিয়ার ছিল। আমার বন্ধুরা বলেছিল তুই ভীতুই থেকে যাবি সারা বছর। কেন? আমি কি করিনি এ জীবনে? সব করেছিস, তাও তুই ভীতু। আমি যে ভীতু নয় তা তুই কি করে বিশ্বাস করবি? হ্যাঁ, তুই যদি কোনো সাদা শার্ট পরা কোনো ছেলে দেখিস আর তাকে যদি প্রপোজ করতে পারিস, তাহলেই তুই যে সাহসী সেটা আমরা বিশ্বাস করব। ওকে, ডান। আর আপনাকেই প্রথমে সাদা শার্ট পরা দেখেছি, আর আপনার গলায় থেটিস্কোপ ছিল, তাই আপনাকে ডাক্তার বলে সম্বোধন করেছি। আপনাকে বিরক্ত করার জন্য দুঃখিত। মেয়েটির স্পষ্ট ভাষায় রোহান মুগ্ধ হলো। ঠোঁটে হালকা হাসি টেনে বলল, তোমার বন্ধুরা খুব দুষ্টু মনে হয়, কিন্তু তুমি বেশ সাহসী, নয়তো অজানা কোনো ছেলেকে এভাবে কেউ প্রপোজ করে? মেয়েটি লজ্জা পেল। ধন্যবাদ আমার দিকটি বোঝার জন্য, বলে মেয়েটি চলে যাওয়ার সময় রোহান মেয়েটিকে জিজ্ঞাসা করলো, তোমার নাম কি? নামটা বলে যাও। মেয়েটি পেছন ঘুরে ঠোঁটে হালকা হাসি টেনে একটু জোরে বলে উঠল, আমি অনু চৌধুরী, অনামিকা। অনামিকা চলে যাবার পর রোহান মনে মনে কয়েকবার আওড়ালো, অনামিকা নামটা যেন মেয়েটার সাথে মিশে গেছে। মেয়েটি দেখতে ঠিক যেন উজ্জ্বল কিরণের মতো। রোহানের মনে হলো এই প্রথম কোনো নাম তার হৃদয়ে দাগ কাটলো। রোহান সেখান থেকে বেরিয়ে গেল। বন্ধুরা মানে বুঝতে না পেরে পেছন পেছন চলে যায়। রেস্টুরেন্টের গেটে দাঁড়িয়ে রোহান অনু অনু বলে ডাকতে থাকে। রোহানের বন্ধুরা সবাই অবাক চোখে তাকিয়ে আছে রোহানের দিকে। রোহানকে এভাবে দেখে বন্ধু শাকিল বলল, কি মামা, এত গভীরভাবে কি ভাবো? হ্যাঁ, নাকি মেয়েটির খেয়ালে গভীরভাবে ডুবে গেছো? বন্ধুর কথায় রোহান ভাবনার জগৎ থেকে বেরিয়ে এলো। ইসলাম বলল, আমার মনে হয় কি জানিস, মেয়েটি তো নিজের নাম বলে চলে গেল, আর এইদিকে আমাদের বন্ধু মেয়েটির নাম হৃৎপিণ্ডে ফ্রেম করে রেখেছে। বলে শাকিল ও ইসলাম দুদিকে তাকিয়ে দাঁত বের করে হাসলো। মেয়েটির নাম কি যেন বলে গেল রে শাকিল? অনামিকা। ও হ্যাঁ, অনামিকা। ইসলাম বলল, মামা, তুই কি অনামিকার সাথে সংসার করতে চাস? খোলাসা করে বল। রোহান বন্ধুর কথায় ওদের দিকে ভ্রুকুচকে তাকালো। ওদের কথায় ওর বিরক্তির মাত্রা ছেড়ে গেল। কি সব বাজে বাজে কথা বলছিস? ওই মেয়েটা পিচ্চি একটা মেয়ে, এসব বলতে তোদের লজ্জা লাগে না? শাকিল বলল, বারে, তুমি মেয়েটির নাম জিজ্ঞাসা করতে পারো, আবার তার দিকে মুগ্ধ হয়ে তাকাতে পারলে আমরা পারবো না কেন? রোহান ওর বন্ধুর কথার মানে বুঝতে পারল, তাই তাদের ভুল ভাঙাতে বলল, দেখ, মেয়েটির কথায় আমি মুগ্ধ হয়েছি। বাচ্চা একটা মেয়ে, কিন্তু কথা একদম স্পষ্ট ভাষী, তাই তার কথা এক্সপ্রেশন আমার ভালো লেগেছে। তাই বলে এই নয় যে আমি তার প্রেমে পড়ে যাব। তোরা কখনো দেখেছিস আমার এসব প্রেম ভালোবাসায় জড়াতে? এসব ফালতু কথা বাদ দিয়ে কাজে চল, পেশেন্ট দেখতে হবে, বলে রোহান চলে গেল। আর ওর বন্ধুরা একে অপরের দিকে মুখ চাওয়াচাই করলো। ওরা ভেবেছিল এবার হয়তো বন্ধুর বসন্তের রং লাগলো মনে, কিন্তু এ তো রোহান। আসলে রোহানের দ্বারা এসব প্রেম ভালোবাসা হবে না, শুধু শুধু ওরা কল্পনার জগতে ভাসছে। এদিকে অনামিকা ক্যাফে থেকে বেরিয়ে এসে ওর বান্ধবীর সামনে দাঁড়ালো। ওর চোখ চকচক করছে, অপেক্ষা করছে ওর মুখ থেকে শুনবে কি ঘটলো। কি রে বল, সাহসী অনামিকা, মিশন ফেল হয়েছে তো? বলেছিস তো? তোর মুখ দেখে তো মনে হচ্ছে কিছু একটা হয়েছে। অনামিকার মুখে একরাশ লজ্জা এসে ভিড় করলো। লাজে রাঙা মুখশ্রীতে বলল, হ্যাঁ ডিয়ার কমপ্লিট করেছি। ওয়াও, তাই নাকি? কিন্তু লোকটা কি বলল? এই অনামিকা, লোকটা তোকে বকেছে নাকি? অনামিকা একটু মুচকি হেসে বলল, প্রথমে মনে হলো রাগ করেছে, এরপর ভ্রুকুচকে বলল, এটা কি তোমার কোনো ডেয়ার ছিল? আমি ভেবেছিলাম এক্ষুনি হয়তো ধমক দিবে, কিন্তু পরে সে খুব সুন্দর করে বলল আমি বেশ সাহসী আর বান্ধবীরা দুষ্টু। সিরিয়াসলি? হ্যাঁ, আর উনি একজন ডক্টর। আমি চলে আসার সময় উনি আমার নাম জিজ্ঞাসা করেছিল। আচ্ছা, নামটা বলেছিস তো, নাকি না বলে চলে এসেছিস? আরে না, আমি ঘুরে দাঁড়িয়ে নিজের নামটা বলে চলে এসেছি। ভাই রে ভাই, কি কেমিস্ট্রি! এই তুই আবার ডক্টরকে দেখে ক্র্যাশ খেলি না তো? অনামিকা রাগী চোখ নিয়ে ধমক দিয়ে বলল, কি সব বলছিস? ডিয়ার দিয়েছিলি তা পূরণ করেছি, উল্টাপাল্টা কথা বলছিস কেন? আর ওনাকে দেখে ক্রাশ খেতে যাবো কেন? চিনি না জানি না একটা অপরিচিত ছেলে। এখন আর কোনো কথা না, চল বাড়ি যেতে হবে। তারপর দুজনেই বাড়ির দিকে চলে গেল। রাতে রোহান বসে আছে জানালার পাশে, চোখ দুটো স্থির হয়ে তাকিয়ে আছে দূরের আকাশের চাঁদের দিকে। চোখে এক অদ্ভুত আবেশ, যেন হারিয়ে গেছে কোনো অচেনা কল্পনার জগতে। মনটা কেবল ফিরে ফিরে যাচ্ছে সেই একটিমাত্র বাক্যে, doctor will you marry me? Anamika চলে গেলেও রোহানের মনের কোণে যেন কোনো অদৃশ্য টান রয়ে গেছে। কিছু মানুষ আসে জীবনে হঠাৎ করে, তারা হয়তো পেছনে কিছু না বলে চলে যায়, কিন্তু তাদের ছায়া, তাদের ছোঁয়া রয়ে যায় গভীরে। আজ পর্যন্ত রোহান অনেক প্রপোজাল পেয়েছে, কিন্তু কাউকে তার ভালো লাগেনি। কিন্তু সেই মেয়েটির হঠাৎ বলা একটা কথাই যেন তার হৃদয়ের নীরবতা ভেঙে দিয়েছে। কয়েকদিন পর রোহান হসপিটালে এলো। আজ হসপিটালে রাউন্ডে ব্যস্ত ছিল রোহান। হঠাৎ নার্স এসে বলল, স্যার, নতুন একজন পেশেন্ট এসেছে, মাইনর ইনজুরি, ওনাকে আপনার চেম্বারে পাঠিয়ে দিচ্ছি। রোহান কেবল একটু চেয়ারে মাথা হেলিয়ে বিশ্রাম নিচ্ছিল, তখনই নার্সের উক্ত কথাটি শ্রবণেন্দ্রিয় হয়। সে মাথা তুলে সোজা হয়ে বসে নার্সকে বলল, ঠিক আছে, পাঠান। তারপর ফাইল খুলে লিখতে শুরু করলো। কিছুক্ষণ পর চেম্বারের দরজা খোলার শব্দ শোনা গেল। নার্স বলল, স্যার, পেশেন্ট এসেছে। রোহান চোখ না তুলে বলল, বসুন, সমস্যা বলুন। কিন্তু কোনো উত্তর আসে না। একটা চুপচাপ নীরবতা। রোহান বিরক্ত হয়ে মাথা তুলতেই ওর সব বিরক্তির মাত্রা শিথিল হলো। রোহান অবাক হয়ে তাকিয়ে দেখে সামনে সেই মুখ। ওর যেন বিশ্বাস হচ্ছে না। সেদিন কলেজ ড্রেসে ছিল, আজ একটি পাবলিক ড্রেস পরে আছে। চুলগুলো খোলা, চোখে একটু কাজল। ওকে একদম পিচ্চি লাগছে, আজ যেন কিছুটা পরিণত। অনামিকাও চমকে উঠল। অনামিকা কল্পনাও করেনি সে আবার তাকে দেখতে পাবে। তাই তো সে এতক্ষণ চোখ বড় বড় করে রোহানকে দেখতে থাকে। কিছুক্ষণ দুজনে নিশ্চুপ। তারপর অনামিকা হালকা হেসে বলল, আপনি আবার দেখা হয়ে গেল? রোহান ঠোঁটে মুচকি হাসি টেনে বলল, হয়তো আবার এই দেখাটা আগে থেকেই লেখা ছিল আমাদের ভাগ্যে। কি হয়েছে তোমার? অনামিকা নিজের হাত দেখিয়ে বলল, ছোট্ট একটা কাটা, উষ্টা খেয়ে পড়ে গিয়ে ব্যথা পেয়েছি বলে হাতের কাটা জায়গা দেখালো।
রোহান ব্যাকুল হয়ে উঠে দাঁড়ালো। তারপর অনামিকার হাতটা নিজের হাতে নিয়ে দেখতে পেল অনেকখানি ক্ষতের সৃষ্টি হয়েছে। তারপর সে খুব যত্ন সহকারে হাতে মেডিসিন লাগাতে লাগাতে গম্ভীর কণ্ঠে বলল, তুমি কি ছোট, দেখে হাঁটতে পারো না? নিজেকে একটু সামলে রাখতে পারো না নাকি? তার কণ্ঠে একরাশ উদ্বেগ, কিছুটা অধিকার বোধ। আকস্মিক রোহানের এমন ধমক শুনে অনামিকা ভ্যাবাচাকা খেয়ে যায়। এই ডক্টর কেন তাকে বকছে? অনামিকা কিছু বুঝতে পারে না। চোখ বড় বড় করে রোহানের দিকে তাকিয়ে বলল, এত বকা দিচ্ছেন কেন? আমি কি ইচ্ছা করে পড়ে গেছি নাকি? আর আপনি এত হাইপার হচ্ছেন কেন? মনে হচ্ছে আমি আপনার বিশেষ কেউ। শেষের কথাটা অনামিকার চোখের দিকে তাকিয়ে সন্দেহের দৃষ্টিতে বলল, হতে পারো বিশেষ কেউ, আবার নাও হতে পারো, তবে তোমার মতো পিচ্চিদের সাবধানে চলাফেরা করতে হয়, তাই বলছিলাম। অনামিকা দাঁড়িয়ে গেল। আচ্ছা, আমাকে দেখে কি আপনার পিচ্চি মনে হয়? রোহান মজা করে ঠোঁটে দুষ্ট হাসি হেসে বলল, সত্যি বলতে সেদিন কলেজ ড্রেসে ছিলে, একদম পিচ্চি লাগছিল। আজ তো তোমাকে আরো বেশি বাচ্চা বাচ্চা লাগছে। আপনি কি জানেন কিছু মানুষ আকারে ছোট হলেও অনুভবে অনেক বড় হয়? রোহান থমকে যায়, চোখে চোখ পড়ে যায় দুজনের। এক মুহূর্ত যেন সময় থমকে যায়। অনামিকা আর কিছু না বলে ধীরে ধীরে দরজার দিকে পা বাড়িয়ে বলল, এই পিচ্চি মানুষটাই হয়তো একদিন কাউকে খুব গভীরভাবে অনুভব করতে শিখিয়ে দেবে। রোহান চুপ করে তার যাওয়ার দিকে তাকিয়ে থাকে, তারপর নিজেই একটানা শ্বাস ছেড়ে দেয়। অনামিকার মনের কথা বুঝতে রোহানের একটুও সময় লাগে না। হয়তো সেই কাউকে খুঁজে পেয়েছি, কিন্তু সেটা বুঝতে একটু দেরি হয়ে গেল। রোহানের ঠোঁটে মুচকি হাসি ফুটে ওঠে। রোহান রুমে ঢুকতেই অনামিকার সাথে ধাক্কা খায় আর দুজন দুজনের দিকে চেয়ে থাকে। রোহান ভাবছে, অনামিকা আমাদের বাড়িতে কি করছে? অনামিকা এক নজরে চেয়ে আছে ওর দিকে। আর এখানেই অসমাপ্ত প্রেমের ইতি দেখিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, হঠাৎ এই মেয়েটি এখানে কেন? ডাক্তার ছেলেটির কি হবে? তাহলে কি ওদের ফাইনালি বিয়ে হতে যাচ্ছে? সবটা জানতে কমেন্ট করুন দ্বিতীয় পর্বের জন্য। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাশেম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও শাকিল, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ।